আপনারা জেনে খুশি হবেন যে আমরা খুব যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি চোদ্দ পঞ্চাশ সাইজের ডিজিটাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ খোসা সহ এবং খোসা ছাড়া ভুট্টা মাড়াই করতে পারবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন Darsana engineering workshop, Mostafizur Rahman. আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারি পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। এই যে চোদ্দ চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ এবং ষোলো পঞ্চান্ন মেশিন রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন তিন ঘাটের পুলি রয়েছে, তিন ঘাটের পুলির সাথে ছোট একটি পুলি এবং নিচে ফ্যান রয়েছে, যার ফলে এটা ব্লোয়ার ফ্যান, যার ফলে আপনারা কিন্তু একদম চকচকে ফ্রেশ ভুট্টাটা পাবেন। এবং এর পিছনে দুটি চাকা স্থাপন করা যায়, এই যেখানে যে চাকার শেপ বলে থাকে, এটি তিন চাকা হয়, এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনা নেওয়া করতে পারবেন। এই যে আমাদের স্ক্রিনে চাকা দেখতে পাচ্ছেন। অনেকে বলে থাকেন ভাই এই চাকাটা পুরাতন কেন? এই চাকাগুলো আপনাদের সুবিধার্থে পুরাতন দেওয়া হয়েছে, কারণ এই চাকাটি যদি আপনি নতুন দিই সেক্ষেত্রে আট থেকে নয় হাজার টাকা এক্সট্রা লাগবে। এজন্য আপনাদের কম বাজেটে সেরা মানের মেশিন দেওয়ার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং অঙ্গীকারবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পঞ্চাশ ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিনের সাহায্যে প্রতি ঘন্টায় এক একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন, খোসা সহ এবং খোসা ছাড়া। এছাড়া এই মেশিনটি আপনারা এখানে ষোলো, বিশ, পঁচিশ, বত্রিশ, সর্বোচ্চ বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন এখান দিয়ে স্থাপন করে আপনারা কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। এছাড়া যারা ভাবছেন বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই, গম মাড়াই, ধান মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিক এইভাবেই আমাদের দর্শনা থেকে চুয়াডাঙ্গায় ঠিক এইভাবে বিভিন্ন ভ্যানের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। চুয়াডাঙ্গা থেকে সারা বাংলাদেশ, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা এই মালামালগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে প্রায় দুইশো প্রকার কৃষি যন্ত্রপাতি, কৃষি মেশিন, মেশিনারি পার্টস, যে কোনো electronic motor, irrigation pump, submersible pump সহ গ্যাসোলিন পাম্প সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Darsana engineering workshop, proprietor Mustafizur Rahman. স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু আমাদের চ্যানেল এবং পেজে নতুন প্রতিনিয়ত দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।